সামনে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে জেলাভিত্তিক তৃণমূল ছাত্র পরিষদের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল রবিবার। এদিন রায়গঞ্জ বিধান মঞ্চে অনুষ্ঠিত ছাত্রদের এই রাজনৈতিক সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। এছাড়াও ছিলেন তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, লোকসভায় তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি রন্তু দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ছাত্র শক্তিকে আগামী লোকসভা নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের বিষয়ে একাধিক পরামর্শ দেন। তিনি জানান, যেভাবে ছাত্র যুবরা শুধু রায়গঞ্জেই নয়, রাজ্যের প্রতিটি আসনে তাদের প্রার্থীকে জেতানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছে, তাতে অবশ্যই সুফল মিলবে।
কর্মসূচি কি ছিল?
আজকে তৃণমূল ছাত্র পরিষদের সাংগঠনিক মিটিং, লোকসভা কেন্দ্র নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেকটি জায়গাতেই সাংগঠনিক মিটিং করছি, যাতে তৃণমূল ছাত্র পরিষদ তার সকল ছেলেমেয়েরা যেভাবে দলের সঙ্গে সারা বছর ধরে থাকে, এই ইলেকশনেও তারা দলের প্রচার করবে, কোন পদ্ধতির মধ্যে দিয়ে প্রচার করবে, কী কী দায়িত্ব তাদের ভাগ করা, সেগুলো আজকে বলা হলো। এবং ক্যান্ডিডেট নিজে ছিলেন আমার জেলার ছাত্রের সভাপতি রন্তু, খুব দক্ষতার সঙ্গে এই মিটিংটি অ্যারেঞ্জ করেছিল এবং পুরো জেলার ছাত্র নেতৃত্ব এবং ছাত্র কর্মীরা এসেছিল। আজকে দেখলেন তাদের উৎসাহ উদ্দীপনা যথেষ্ট ছিল আজকে। আমি বিশ্বাস রাখি এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতবেই এবং তৃণমূল কংগ্রেসের বিপুল জয় আমাদের প্রিয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে সবচেয়ে বেশি যারা মানুষের কাছাকাছি গিয়ে প্রচার করবে তারা নিশ্চিন্ত হবে তৃণমূল ছাত্র পরিষদ।
কর্মীদের কি বার্তা দিলেন?
আমরা কিছু দায়িত্ব ভাগ করলাম, সেগুলো তো আর আমি প্রকাশ্যে আপনার মিডিয়াতে বলছি না কার কি দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু আজকে কর্মীরা যথেষ্ট চার্জ, যেভাবে ছেলেমেয়েরা প্রতি মুহূর্তে কথা বলছিল, যেভাবে মুহূর্তে আনন্দ করছিল, তারা যে পরিমাণ উৎসাহ দিচ্ছিল সারাক্ষণ তৃণমূল ছাত্র পরিষদের ফ্ল্যাগ, তাদের প্রত্যেকটা স্লোগান দেওয়া, তারা বোঝা গেল ছেলেরা খুব চার্জ। এবং এখনো দেখছেন মিটিং শেষ হওয়ার পর এত ছেলেমেয়েরা ঘিরে বসে আছে। এটা প্রমাণ করে যে তৃণমূল ছাত্র পরিষদ এই ডিস্ট্রিক্ট তথা রাজ্যে ভীষণ শক্তিশালী এবং বিয়াল্লিশটা কেন্দ্রেই তৃণমূল ছাত্র পরিষদ তাদের প্রিয় প্রার্থীদের জন্য পরিশ্রম করছেন। আলাদা গানও তৈরি হচ্ছে, তৃণমূল ছাত্র পরিষদ করছে তার ক্যান্ডিডেটের জন্য। আমি নিশ্চিত এই এইরকমভাবে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে তৃণমূল ছাত্র পরিষদ আগামী দিনে এগিয়ে যাবে।
রায়গঞ্জ লোকসভায় ত্রিমুখী লড়াই, এই ব্যাপারে কি বলবেন?
না, কোনো ত্রিমুখী লড়াই নেই রায়গঞ্জ বিধানসভায়। এই রায়গঞ্জ লোকসভার ক্ষেত্রে মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণা কল্যাণীকে তারা বিপুল ভোটে জেতাবে।
জয়ের ব্যাপারে।
কতটা আসবে?
একশো শতাংশ আমি তো কথা- কথা বলছিলাম, দু একটা জায়গায় মার্জিন একটু কম হতে পারে, সেই জায়গাগুলো আমরা আরো বিশেষভাবে নজর দিচ্ছি যাতে সেই এলাকাতে মার্জিন মার্জিনও বাড়ে। এটা তৃণমূলের জেতা সিট। লাস্ট বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রত্যেকটি আসনেই প্রায় জিতেছে এবং এই আপনি যদি লোকসভার হিসাব দেখেন তবে এখানে আহ, ভোটাররা তৃণমূলের সঙ্গে আছে। আমি বিশ্বাস রাখি আহ, এই সিটের মার্জিনটা অনেকটাই হবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.